Hello viewers, Samrat's Vision চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওটিতে মূলত থাকছে কালী ঠাকুরের সম্পূর্ণ শাড়ি পরানোর পদ্ধতি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানান আপনাদের মতামত, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে।